আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে তোমরা ভালো আছো। আমিও আল্লাহর রহমত তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আমি বিগত তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের ষোলো অধ্যায়ের ষোলো দশমিক এক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি সেই ষোলো অধ্যায়ের পরিমিতি ষোলো দশমিক দুই নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এর আগে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম শাহীন, সহকারী শিক্ষক, জহিরিয়া এম উচ্চ বিদ্যালয়, খাদিমনগর সদর, সিলেট। আজকে আজ তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরিমিতির অনুশীলনী ষোলো দশমিক দুই। আসলে এই অধ্যায়টা, এই এক্সারসাইজটির যে অংশটুকু আছে সেই অংশটুকু তোমরা কিন্তু ক্লাস এইটে বেশ অনেকবার এগুলো সূত্রগুলো প্র্যাকটিস করেছো। জাস্ট আজকে তোমাদেরকে আমি একটু সূত্রগুলো স্মরণ করে দিই, তোমাদের গাণিতিক একটি প্রবলেম দেখাবো এবং প্রবলেম দেখিয়ে আজকে তোমাদের এই ক্লাস শেষ করব। আর চলো শুরু করে সেই সূত্রের সাথে পরিচয় হয়ে নেই। সূত্রগুলো হচ্ছে, প্রথমে দেখো আমি একটি চিত্র অঙ্কন করেছি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের সূত্রটা তোমরা কিন্তু ক্লাস ফোর থেকে শিখে আসতেছো। জাস্ট একটু স্মরণ করে দিচ্ছি তোমাদেরকে যে আয়তক্ষেত্র, এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ এবং প্রস্থ কি বি ধরা হয়েছে। এই বি ধরে সূত্রগুলো প্রকাশ করা হয়েছে যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এ বি বর্গ একক, যে এককে লেখা থাকবে সেটা আমরা এখানে ব্যবহার করব। আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ two into A plus B এত একক আমরা এটার মাধ্যমে প্রকাশ করব। আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, এগুলো তোমরা অবশ্যই প্রমাণ দেখেছো ক্লাস এইটে যে এই কর্ণগুলো কিভাবে এসেছে পিথাগোরাস উপপাদ্যের মাধ্যমে। তো যা ঠিক আমি সূত্রগুলো লিখেছি যে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, অর্থাৎ root over A square plus B square. এই আয়তক্ষেত্রটার বাহুগুলো যদি প্রত্যেকটা বাহু সমান হয়ে যায় তাহলে সেটা হয়ে যায় কি বর্গ। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার বর্গ একক, বর্গক্ষেত্রের পরিসীমা ফোর ইন্টু দৈর্ঘ্য অর্থাৎ ফোর এ একক, এবং বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য রুট টু ইন্টু দৈর্ঘ্য অর্থাৎ রুট টু এ। এরপর দেখো এখানে আমি একটি চিত্র অঙ্কন করেছি, এটা সামান্তরিক। অর্থাৎ এই ক্ষেত্রে কি তোমরা জানো সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান কিন্তু কোনগুলো সমকোণ নয়, সেটি হলো সামান্তরিক। এই ক্ষেত্রে যখন সামান্তরিকের ভূমি দেওয়া থাকবে, উচ্চতা দেওয়া থাকবে, সেই ক্ষেত্রে সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ এখানে ভূমি আমি ধরেছি বি, উচ্চতা ধরেছি এইচ, সুতরাং ক্ষেত্রফল হবে বি এইচ। আবার যদি সামান্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে এবং শীর্ষবিন্দু যদি কর্ণের উপর লম্বের দৈর্ঘ্য দেওয়া থাকে, সেক্ষেত্রে সামান্তরিকের ক্ষেত্রফল হবে কর্ণ ইন্টু উচ্চতা, অর্থাৎ ডিএইচ। এই কর্ণটাকে আমি ধরেছি ডি, এটাকে ধরেছি এইচ। এরপর দেখো আছে চার নম্বর সূত্র, রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ মানে এখানে আমি একটা তোমাদের চিত্র দেখিয়েছি, এটা যদি ডি ওয়ান হয় কর্ণটা, এটা যদি ডি টু হয়, তাহলে ক্ষেত্রফলটা হবে কি হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণ গুণফল, অর্থাৎ D one into D two. পাঁচ নম্বর সূত্র দেখো, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল half into H into A plus B, অর্থাৎ ট্রাপিজিয়াম তোমরা জানো যে দুইটা সমান্তরাল বাহু থাকবে এবং আর দুইটা বাহু থাকবে অসমান্তরাল, অর্থাৎ সমান্তরাল থাকবে না। এখানে যে সমান্তরাল দুইটা বাহু আছে, একটা ধরছি আমরা এ আর একটা ধরছি কি বি, এবং এই দুইটা সমান্তরাল বাহুর মধ্যবর্তী যে দূরত্ব সেটা বলা হয় কি এইচ, অর্থাৎ উচ্চতা, সেটা আমরা কি এইচ দ্বারা প্রকাশ করেছি। অর্থাৎ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল half into H into A plus B, অর্থাৎ সমান্তরাল বাহুদের সমষ্টি। এরপরে দেখো তোমাদের বইয়ে আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে সুষম বহুভুজের ক্ষেত্রফল। যদি এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ দেওয়া থাকে এবং এন সংখ্যক বাহু থাকে, সেক্ষেত্রে ক্ষেত্রফল হবে N into A square by four into cot একশো আশি ডিগ্রি বাই এন। এই একটা তোমাদের সুষম বহুভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় একটা সূত্র। এক্ষেত্রে দেখো সামান্য একটু তোমাদের এখানে এই সূত্র সম্পর্কে আলোচনা করি। এখানে সুষম বহুভুজের ক্ষেত্রে অনেক সময় আসে যে সুষম বহুভুজের প্রতিটি শীর্ষকোণের মান কত, থিটার মান কত, এরকম অনেক সময় এমসিকিউতে আসে। সেটা দেখো, এখানে দেখো এটা হলো তোমার কেন্দ্র আর এগুলো হচ্ছে তোমার শীর্ষ, অর্থাৎ এই শীর্ষের কোণগুলো হচ্ছে কি আমরা ধরে নিচ্ছি কত থিটা। তাহলে এক্ষেত্রে আমরা কি পাইলাম, ও এ বি কোণ সমান থিটা। তাহলে প্রতিটি শীর্ষে এই দুইটা মিলে হবে একটা শীর্ষ, তাহলে প্রতিটি শীর্ষের মান হবে কত টু থিটা। তাহলে আমরা এখানে কি পেলাম যে সুষম বহুভুজের প্রতিটি শীর্ষকোণের মান হবে কত টু থিটা। এখন যদি এখানে এন সংখ্যক শীর্ষকোণ হয় তাহলে আমার মোট কোণ আসবে প্রতিটি কোণের মান হচ্ছে কত টু থিটা। এন সংখ্যক যদি হয় তাহলে আমরা পাবো কত টু থিটা এন, অর্থাৎ এন দিয়ে গুণ হয়ে যাবে। এবং এই কেন্দ্রে যে কোণ উৎপন্ন হবে আমরা জানি একটা কেন্দ্রের মধ্যে সর্বোচ্চ তিনশো ষাট ডিগ্রি অর্থাৎ চার সমকোণ ধারণ করতে পারে। সেক্ষেত্রে এই কেন্দ্রের মধ্যে আমরা কোণ পাবো কত চার সমকোণ।
চার সমকোণ। তাহলে এখানে প্রতিটি শীর্ষকোণ এবং এই কেন্দ্রস্থ কোণ মিলে কত কতটুকু হলো? Two n theta plus four সমকোণ। এই টোটাল আমরা কোণগুলা পাইলাম। এখন এই কোণগুলো যদি আমরা ত্রিভুজের মাধ্যমে প্রকাশ করি, আমরা জানি প্রতিটি ত্রিভুজে এখানে কয় সমকোণ ধারণ করে? দুই সমকোণ। তাহলে এখানে মোট আছে দুই সমকোণ। এখন যদি এখানে যেহেতু আমি এখানে এন সংখ্যক বাহু ধরেছি, সুতরাং এখানে এন সংখ্যক কি আছে? ত্রিভুজ আছে। তাহলে সেই ক্ষেত্রে প্রতিটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি যদি দুই সমকোণ হয়, তাহলে এন সংখ্যক ত্রিভুজের কোণের পরিমাণ হবে টু এন। এত আমরা সমকোণ পেয়ে গেলাম। তাহলে এইখানে যে সমকোণগুলো পেয়েছি এবং এটা অর্থাৎ প্রতিটা ত্রিভুজ যোগ করলে আমরা পাচ্ছি এন টু এন সমকোণ, এবং সম্পূর্ণ প্রতিটি শীর্ষকোণ এবং কেন্দ্রস্থ কোণ যোগ করলে যে মানটা আসছে এই দুটো কি পরস্পর সমান। এখন দেখো এখানে two n theta plus four সমকোণ সমান আমরা কি পাইলাম? টু এন সমকোণ। এখানে আমরা কি উদ্দেশ্যটা হচ্ছে আমাদের এখানে থিটার মানটা বের করা। Implies that two n theta is equal to, এখানে দেখো ফোর সমকোণটা আমরা ওই পাশে নিয়ে নিব, টু এন মাইনাস ফোর। তাহলে আমরা পাইলাম কি, এই পাশে প্লাস ছিল, পাশে কি হলো মাইনাস। দেওয়ার পর theta is equal to two n minus four by two n. এই সমকোণের পরিবর্তে আমরা দিতে পারি কত? আমরা জানি এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। এখন যদি আমরা এখানে আলাদা লিখি, এই টু এন দ্বারা ভাগ করে দেই, অর্থাৎ এখানে আমরা এভাবে করতে পারি, টু কমন নিলাম, তাহলে এন প্লাস এখানে টু কমন নিলে কি থাকে n minus two by two n into কত হলো এখানে নাইনটি ডিগ্রি, টু টু কেটে দাও। অতএব আমরা থিটা সমান পেলাম n minus two by n into নব্বই ডিগ্রি। এটি হলো থিটার মান। কিন্তু অনেক সময় তোমাদের এমসিকিউতে আসে যে সুষম বহুভুজের প্রতিটি শীর্ষকোণের মান কত। আমি ইতিপূর্বে তোমাদেরকে দেখিয়েছি যে প্রতিটি শীর্ষকোণের মান কিন্তু টু থিটা। তাহলে উভয় পক্ষে যদি আমরা টু দ্বারা গুণ করে দেই, তাহলে এখানে কি আসবে n minus two by n into একশো আশি ডিগ্রি।
এটা আমরা পেয়ে গেলাম সুষম বহুভুজের প্রতিটি শীর্ষকোণের মান। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি এমসিকিউতে আসে, আমরা অনেক সময় যে প্রতিটি সুষম বহুভুজের প্রতিটি শীর্ষকোণের মান আমরা কিন্তু এটা ভুলক্রমে আনসার করে ফেলি। আসলে কিন্তু প্রতিটি শীর্ষকোণের মান হচ্ছে টু থিটা এবং তার মান হচ্ছে এত। যদি আমরা একটু ভালো করে খেয়াল করে পড়ি তাহলে আমাদের এই এমসিকিউগুলো কি ভুল হবে না। আশা করি তোমরা যে সূত্রগুলো দেখালাম এই সূত্রগুলো অবশ্যই তোমরা শিখতে পারবে এবং ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে। আর সূত্রগুলো শিখলেই তোমরা এই গাণিতিক প্রবলেমগুলো, অর্থাৎ ষোলো দশমিক দুইয়ের যে প্রবলেমগুলো আছে এখানে অর্ধেকেরও বেশি তোমাদের ক্লাস এইটের গাণিতিক প্রবলেম, এগুলো তোমরা আসলে বাসায় প্র্যাকটিস করলেই কিন্তু করতে পারবে। আজকে তোমাদেরকে আমি তোমাদের পাঠ্য বইয়ের ছয় নম্বর একটা গাণিতিক প্রবলেম করে দেখাবো। এখানে বলা আছে যে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষাট বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য ছয় মিটার কম হয় তাহলে এটা কি হয়ে যায়, বর্গাকার হয়ে যায়। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে বলছে। দেখো তাহলে এই যে একটা আয়তক্ষেত্র, এর ক্ষেত্রফল হচ্ছে কত, একশো ষাট বর্গমিটার। আমি ধরে নিলাম এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স, মনে করি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স মিটার। এখানে আমরা এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই, অর্থাৎ দুইটা চলকের মাধ্যমে আমরা এই সমাধানটা করতে পারি, অথবা একটি চলক ধরে আমরা এটাকে সমাধান করতে পারি। চলো দেখো আমরা একটি চলক দিয়ে আমরা এই গাণিতিক প্রবলেমটা আমরা কি করব, সমাধান করব। এখন দেখো এখানে এটা কি আছে, একশো ষাট ক্ষেত্রফল। আমরা জানি ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। যেহেতু আমি দৈর্ঘ্য পেয়ে গেছি তাহলে দৈর্ঘ্যতে ভাগ করলে আমরা কি পাবো, এটা অবশ্যই প্রস্থ পাবো। অতএব আয়তক্ষেত্রের প্রস্থ সমান একশো ষাটকে আমরা যদি এক দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে গেলাম কি, প্রস্থ পেয়ে গেলাম। তাহলে এখন কন্ডিশনটা দিছে কি, এখন আমরা প্রশ্ন মতে আসি। কন্ডিশনটা হচ্ছে দৈর্ঘ্য যদি ছয় মিটার কম হয়, তাহলে দেখো এখান থেকে যদি দৈর্ঘ্য কমায় ফেলে ছয় মিটার, তাহলে এটা হয়ে যাবে কি একটা এটুকু কমাইলাম, তাহলে কি হয়ে গেছে একটা বর্গক্ষেত্র। আমরা জানি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুই সমান। তাহলে এখান থেকে আমরা ছয় মিটার কমাইলাম, এই ছয় মিটার এখান থেকে কমাইছি, কমাইলে পাইছি কি এক্স মাইনাস সিক্স। তাহলে এখন এই বাহু এবং এই বাহু কি পরস্পর সমান, তাহলে আমরা এই বাহুটা কি ছিল আমাদের প্রস্থ, প্রস্থ কত পাইছি আমরা একশো ষাট বাই এক্স। তাহলে এই বাহু এবং এই বাহু কি পরস্পর এখন কি হয়ে গেল সমান হয়ে গেল। এই শর্ত অনুসারে আমরা লিখে ফেললাম। এখন দেখো একেবারে সহজ হয়ে গেল। আমরা এখন একটু ক্যালকুলেশন করব। আমরা আর আর গুণ করে মনে মনে ওয়ান আছে, এই এক্স দিয়ে এটা গুণ করি, এক্স স্কোয়ার মাইনাস কত six x is equal to কত একশো ষাট। X square minus six x, এই পাশে প্লাস আছে নিয়ে আসো মাইনাস। এখন আমরা উৎপাদক করব। এখন দেখো এইটা একটু গুণ করলে আমরা পাই কত মাইনাস একশো ষাট, অর্থাৎ এই দুটোর গুণফল যেহেতু মাইনাস, সুতরাং মাঝখানে অবশ্যই কি করতে হবে আমাদের বিয়োগ করতেই হবে। তাহলে এটা আমরা ভাঙতে পারি কি ষোলো গুণন দশ কত কত আসে একশো ষাট, এবং ষোলো থেকে ছয় গেলে দশ চলে গেলে কত থাকে সিক্স, এটার সাথে মিলে যায় ষোলো x plus ten x minus কত একশো ষাট। এখান থেকে এক্স কমন নিয়ে আমরা এক্স কমন নিলে কি থাকে এক্স মাইনাস সিক্সটিন প্লাস এখান থেকে কি কমন যায় টেন কমন নাও এক্স মাইনাস সিক্সটিন, তাহলে x minus sixteen into x plus ten is equal কত জিরো। যেহেতু আমরা উৎপাদক পেয়ে গেলাম, অতএব প্রতিটি উৎপাদক সমান কি শূন্য আমরা লিখতে পারবো। অতএব x minus sixteen is equal to zero অথবা x plus ten is equal to zero, দেওয়ার পর এক্স ইন্টু মাইনাস টেন। আর আমরা জানি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এগুলো কখনো ঋণাত্মক হতে পারে না, সুতরাং এটা গ্রহণযোগ্য নয়। আর এখানে দেখো এক্স is equal to কত পেলাম আমরা সিক্সটিন, অতএব এক্স সমান সিক্সটিন। তাহলে আমরা এখানে লিখে দিব যে দৈর্ঘ্য বা প্রস্থ ঋণাত্মক হতে পারে না, সুতরাং x is equal to minus ten গ্রহণযোগ্য নয়, ইহা গ্রহণযোগ্য নয়, কারণ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ঋণাত্মক হতে পারে না। তাহলে আমরা কি পেয়ে গেলাম? অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আমরা এক্স এর মান কত পেলাম? ষোলো পেয়ে গেলাম, এবং প্রস্থ আমরা পেয়ে গেলাম ষোলো দিয়ে ভাগ করো কত আসে? টেন। অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা পেয়ে গেলাম। আমাদের যে প্রবলেমটি ছিল কি বের করতে বলছিল যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ, আমরা আয়ত এবং দৈর্ঘ্যক্ষেত্রে কি পেয়ে গেছি, অর্থাৎ দেখো এখানে ষোলো এবং দশ গুণ করলে আমাদের যে ক্ষেত্রফলটা বলা ছিল একশো ষাট, সেটার সাথেও মিলে গেছে। সুতরাং আমরা সেই কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে গেলাম। আশা করি এই গাণিতিক প্রবলেম তোমরা বুঝতে পেরেছো এবং পরবর্তী ক্লাসে এই অনুশীলনে আমি কিছু গাণিতিক প্রবলেম নিয়ে তোমাদের সামনে পরবর্তী ক্লাসে হাজির হবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত তোমরা এই গাণিতিক প্রবলেমটা এরকম একটা উদাহরণ এক্সাম্পল আছে সেটা তোমরা প্র্যাকটিস করবে এবং এই ছয়ের আলোকে কিছু গাণিতিক প্রবলেম আছে ক্লাস এইটের আলোকে, সেগুলো অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে। এই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুন্দর থাকো এবং বেশি বেশি প্র্যাকটিস করো, তাহলে তোমাদের এই গাণিতিক প্রবলেমগুলো সলভ করতে তোমাদের একেবারে সহজ হয়ে যাবে। এই পর্যন্ত তোমরা ভালো থাকো এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।